আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। কিছুটা নিম্নগামী পারদ, নামলো রাতের তাপমাত্রা। শনি রবিবার থেকে ধীরে ধীরে আরো কমবে রাতের তাপমাত্রা। কোনো কোনো জেলায় 2 থেকে 3 ডিগ্রি পারদ পতনের সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলায় রবিবার থেকে শীতের আমেজ আরো বাড়বে। 15ই ডিসেম্বর থেকে রাজ্যে জাঁকিয়ে শীতের স্পেল, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। কিছুটা নিম্নগামী পারদ, ইতিমধ্যেই আবহাওয়া দফতর জানিয়েছিল যে ধীরে ধীরে শহর কলকাতা সহ রাজ্যের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তাপমাত্রা আস্তে আস্তে নামতে শুরু করবে। সেই পূর্বাভাসকে সত্যি করেই ধীরে ধীরে তাপমাত্রা নামতে শুরু করেছে। প্রায় 2 ডিগ্রি রাতের তাপমাত্রা নেমেছে গতকাল। আর যেটা জানা যাচ্ছে যে যত সময় এগোবে শনি এবং রবিবার থেকে এই তাপমাত্রা আরো বেশ খানিকটা নেমে যাবে। বিস্তারিত জানবো অয়ন ঘোষালের থেকে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, আবহাওয়া দপ্তরের কথাকে সত্যি করে, পূর্বাভাসকে সত্যি করে ইতিমধ্যেই আস্তে আস্তে তাপমাত্রার পতন হতে শুরু করেছে রাজ্যে, আর কি জানা যাচ্ছে?
দেখো, যেটা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেটা হচ্ছে জাতীয় শীতের যে প্রথম ইনিংস, সেই ইনিংস 15 তারিখের পর থেকে আসতে চলেছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। পশ্চিমাঞ্চলের জেলাতে 9 তারিখ থেকেই কিন্তু দস্তুর মতো শীতের আমেজ পাওয়া যাবে। এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় ফিঞ্জালকে কেন্দ্র করে, যেভাবে প্রচুর প্রচুর জলীয় বাষ্প দানা বেঁধেছিল দক্ষিণবঙ্গের।